এখন আমি অবস্থান করছি টাঙ্গাইল সদরের কান্দিলা বাজার নামক স্থানে। এখানে কান্দিলা বাজারে শফিক ট্রেডার্স। শফিক ট্রেডার্স মূলত রড, সিমেন্ট, ইট, বালু, খোয়া, সিমেন্টের খুঁটি, টয়লেটের স্ল্যাব, বন্ধু চোলা সহ আনুষঙ্গিক সামগ্রী বিক্রি করে থাকে।
বান দিয়া উপরে বান দিয়ে রাখো।
এমনকি তার নিজস্ব পরিবহনে এই সকল মালামাল কনস্ট্রাকশন এরিয়ায় পাঠিয়ে থাকে। এবার আমরা মূল পয়েন্টে আসি। আমরা যারা বেকার আছি, আমরা কিছু করতে যাচ্ছি, আমরা ফ্যামিলিকে সাপোর্ট দিতে যাচ্ছি, তো আপনারা কিন্তু আপনার বাড়ির আশেপাশে বা আপনার নিজস্ব এলাকায় এ ধরনের একটি কারখানা স্থাপন করতে পারেন। এটি কিন্তু স্থাপন করা খুব একটি কঠিন কাজ নয়, অনেক বড় মূলধনেরও প্রয়োজন নেই। এটি বিভিন্ন ক্যাটাগরিতে ব্যবসা হয়। যেরকম আপনি সরাসরি অর্ডার নিয়ে স্থানীয় পর্যায়ে আপনি মাল সাপ্লাই দিতে পারেন, অথবা আপনি মাল স্টক করেও সাপ্লাই দিতে পারেন। এই শফিক ট্রেডার্স একটা সময় খুবই ছোট ব্যবসা ছিল, তার সততা ও মানুষের ভালোবাসা নিয়ে আজ অনেক বড় পর্যায়ে এসেছে। এজন্যই বললাম, যাদের মধ্যে জেনেটিক্যালি বা পারিবারিকভাবে সততা আছে, সমাজে একটি গ্রহণযোগ্যতা আছে, তারা যদি এই ব্যবসাটি দেন, আমার মনে হয় বা দৃঢ় বিশ্বাস আপনি সফল হতে পারবেন। এটি যদিও তেমন বড় ধরনের মূলধনের প্রয়োজন নেই প্রথম দিকে, কিন্তু আপনার ব্যবসা যখন বড় হবে অটোমেটিকলি বড় মূলধনের যোগান কিন্তু আপনি পাশাপাশি বা সাইড থেকে সাপোর্ট হিসেবে পেয়ে যাবেন। যেরকম কিছু অ্যাডভান্স ব্যবসায়িক যে সিস্টেম, কিছু অ্যাডভান্স নেওয়া যায়, মালামাল সরবরাহের এই অ্যাডভান্স থেকেও একটা ব্যবসা করা যায়। এবং এই মালামালগুলো যে জায়গা থেকে ক্রয় করবেন সে জায়গায় থেকেও কিন্তু বিশাল একটা সাপোর্ট পাওয়া যায়, কারণ এগুলা পাইকারি ক্রয় বিক্রয় হয়, ডিলার পয়েন্টে থেকে মাল আসে, এবং কি ইটের যে কারখানা সেখান থেকে আসে, বালির যে কারখানা সেখান থেকে আসে। তো সেখান থেকেও বড় একটা ক্রেডিট বা বাকি পাওয়া যায়, সেখান থেকেও আসলে ভালো একটা প্রফিট আসে। তো সর্বোপরি আপনারা যারা ব্যবসা, এ ধরনের ব্যবসা করতে চাচ্ছেন, আপনার যদি সততা থাকে, এই শফিক ট্রেডার্সের স্বত্বাধিকারী তো উনি আপনাদের হাতে কলমে শিখিয়ে দিতে সবসময় প্রস্তুত আছে। এই যে যে সমস্ত সিমেন্টের খুঁটিগুলো আপনারা দেখতেছেন, এই খুঁটির গুণগত মান এবং তার নিজস্ব কারখানায় কিন্তু উৎপাদিত। আপনারা যদি চান আপনারা নিজস্ব কারখানায় উদ্ভাবন করতে পারেন, অথবা এই শফিক ট্রেডার্স বা সমমনা ট্রেডার্সের কাছ থেকেও কিন্তু এই মালামাল পাইকারি নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আমরা যে সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এই সাইনবোর্ডের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে আমি যোগাযোগের নাম্বার দিয়ে দিব, তার সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তবে আরেকটি বিষয় বলি, অনলাইনে যে সমস্ত প্রতারকরা আছে তারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ প্রতারণার বিষয়, প্রতারণার ধরন সম্পর্কে এই শফিক ট্রেডার্স খুব ভালোভাবেই উনি অবগত আছে। আপনার যদি নির্মাণ সামগ্রীর প্রয়োজন হয় তো অবশ্যই দাম যাচাই করে এখান থেকেও কিন্তু নিতে পারেন। কেনার আগে অবশ্যই এই দোকানটি ভিজিট করবেন। ধন্যবাদ।